সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আজহারের মাহফিল এলাকায় ব্যাপক চুরি, লাইন ধরে থানায় জিডি। অন্তর্বর্তী সরকার চায়নি বলার পরেই গণ অধিকার পরিষদের ফারুককে মারধর। অভিনেত্রী অঞ্জনার মৃত্যু নিয়ে রহস্য। নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় নেতাদের ছবিতে জুতা নিক্ষেপ শিক্ষার্থীদের। নিষিদ্ধ ছাত্রলীগ ঠেকাতে নেমে যুবদলের দুই গ্রুপের মারামারিতে আহত ৫। আওয়ামিলিগ নেতাকে পিটিয়ে পা ভেঙে দিল বিএনপির কর্মীরা। সেভেন সিস্টার্সকে বাঁচাতেই মুক্তিযুদ্ধে সহায়তা করে ভারত, দাবি সার্জিসের। নির্বাচনের আগেই সব সংস্কার প্রয়োজন নেই, মন্তব্য জোনায়েদ সাকির। রাজনৈতিক দল করতে হলে ছাত্র প্রতিনিধিদের সরকার থেকে পদত্যাগের আহ্বান। বৈষম্য বিরোধী আন্দোলনে হামলাকারী সেই ছাত্রলীগ নেতা গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। আজহারের মাহফিল এলাকায় ব্যাপক চুরি, লাইন ধরে থানায় জিডি। যশোরের পুলের হাটের আদ-দ্বীন ফাউন্ডেশন আয়োজিত ৩ দিনব্যাপী তাফসিরুল কুরআন মাহফিলের শেষ দিন ছিল গতকাল শুক্রবার। এদিন রাতে বক্তব্য দেন আন্তর্জাতিক খ্যাতিমান বক্তা মিজানুর রহমান আজহারি। তার আসার খবরে ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল নামে মাহফিল এলাকায়। গতকাল সকাল থেকেই শীত উপেক্ষা করে মানুষ জমায়েত হয়। বিকেল থেকে মাহফিল স্থান ছাপিয়ে সড়ক মহাসড়কেও শিশু, নারী, পুরুষের উপচে পড়া ভিড় দেখা যায়। দুপুরের পর সড়কে যানজট দেখা দেয়, এজন্য অনেকেই হেঁটে গন্তব্যে পৌঁছায়। সব সড়কের ঢেউ গিয়ে মিশে পুলের হাটে। মাহফিল প্রাঙ্গণে ৫ থেকে ৭ লাখ মানুষের সমাগম ঘটে। এদিন সন্ধ্যায় আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শায়েখ আহমদুল্লাহ বক্তব্য দেন। রাত 10:30টার পর মাহফিল শেষ হলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে মোবাইল, স্বর্ণালঙ্কার সহ মূল্যবান জিনিসপত্র খোয়া যাওয়ার খবর। যশোর কোতোয়ালি মডেল থানার ডিউটি অফিসার শারমিন আক্তার জানিয়েছেন, গতকাল গভীর রাত থেকে আজ শনিবার বিকেল ৩টা পর্যন্ত স্বর্ণালঙ্কার ও মোবাইল ফোন খোয়া যাওয়ার ঘটনায় ৩০০ জিডি করা হয়েছে। অন্তর্বর্তী সরকার চায়নি বলার পরেই গণ অধিকার পরিষদের ফারুককে মারধর। ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদ আয়োজিত নাগরিক সমাবেশে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে বক্তব্যের জেরে হামলার শিকার হয়েছেন গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান। জানা গেছে, জুলাই হত্যাকাণ্ড সহ বিগত ১৫ বছরের একাধিক হত্যাকাণ্ডের বিচার, ডক্টর ইউনূসের নেতৃত্বে বিপ্লবী সরকার গঠন সহ একাধিক দাবিতে নাগরিক সমাবেশের আয়োজন করে জাতীয় বিপ্লবী পরিষদ নামের একটি সংগঠন।
অনুষ্ঠানে ফারুক হাসানকে বিশেষ অতিথি হিসাবে আমন্ত্রণ জানানো হয়। একে একে শহীদ পরিবারের সদস্যদের বক্তব্যের পর তিনি তার বক্তব্যে অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচনা করে বলেন, এই সরকারকে কোনোভাবেই মানা যায় না। যে সংবিধানকে ছুঁড়ে ফেলে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে, সেই সংবিধানকে কোনোভাবেই মানা যায় না। তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকার আমরা কখনোই চাইনি, চেয়েছি বিপ্লবী সরকার। কিন্তু ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের হেডকোয়ার্টার বঙ্গভবন থেকে যেই অন্তর্বর্তী সরকার এসেছে তা আমরা মানি না। এরপর তাকে বাধা দেন সেখানে উপস্থিত জনতা। পরে তিনি সমাবেশ স্থল ত্যাগ করতে গেলে তার উপর অতর্কিত হামলা করা হয়। আহত অবস্থায় ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের সামনে ফারুক হাসান বলেন, ঘটনাস্থলে ছাত্রদলের নেতারা উপস্থিত ছিলেন। আমি রাজনৈতিক বক্তব্য দিয়েছি, আমার বক্তব্য সঠিক, কিন্তু ছাত্রদল আমার উপর অতর্কিত হামলা করেছে আর আমার মোবাইল মানিব্যাগ ছিনিয়ে নিয়েছে। তবে এ সময় ঘটনাস্থলে উপস্থিত হয়ে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, ছাত্রদল নয় বরং হামলা করেছেন জাতীয় বিপ্লবী পরিষদের ব্যক্তিরা। আমি শাহবাগ থানায় যাচ্ছি, আগামী 2 ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেফতার করতে হবে। অঞ্জনার মৃত্যু নিয়ে রহস্য। হাসপাতালের বিছানা থেকে ঘরে ফেরা হলো না জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত খ্যাতিমান চিত্রনায়িকা অঞ্জনা রহমানের। এক সপ্তাহের বেশি সময় হাসপাতালে চিকিৎসা নিয়ে শুক্রবার রাত ১টা ৩৫ মিনিটে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই নায়িকা। তবে মৃত্যু নিয়ে এবার বেঁধেছে রহস্যের জাল। শেষ বিদায়ের জন্য অভিনেত্রীকে সকালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতাল থেকে গোসল সম্পন্ন করা হয়। সে সময় তার শরীরের নানা জায়গায় আঘাতের চিহ্ন দেখা যায় বলে কালবেলাকে একাধিক সূত্র নিশ্চিত করে। এরপর অঞ্জনার মরদেহ Bangladesh চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনে নেওয়া হলে সেখানেও এ বিষয়ে আলোচনা হয়। গত বছরের ডিসেম্বর থেকেই অসুস্থ ছিলেন এই নায়িকা। এরপর শারীরিক অবস্থার পরিবর্তন না হলে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় তাকে। চিকিৎসকের পরামর্শে চেক আপের পরে তার রক্তে ইনফেকশন ধরা পড়ে। এক সপ্তাহের বেশি সময় চিকিৎসা নিলেও কোনো উন্নতি হয়নি অঞ্জনার। পরে বুধবার তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি করা হয়। সেখানে অঞ্জনাকে লাইফ সাপোর্টে রাখা হয়। নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় নেতাদের ছবিতে জুতা নিক্ষেপ শিক্ষার্থীদের। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ৭৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হেট থ্রু কর্মসূচি পালন করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় আওয়ামিলিগ ও ছাত্রলীগের কেন্দ্রীয় নেতাদের ছবি সম্বলিত একটি ব্যানারে জুতা নিক্ষেপ করতে দেখা যায়। শনিবার ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টস রাইটস ওয়াচের ব্যানারে টিএসসিস্থ রাজু ভাস্কর্যের সামনে এই কর্মসূচি পালন করা হয়। এর আগে গতকাল শুক্রবার স্টুডেন্টস রাইটস ওয়াচের ফেসবুক পেজে ছাত্রলীগের ৭৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হেট থ্রু কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। তাতে বলা হয়েছিল, সবাই জুতা ঝাড়ু নিয়ে চলে আইসেন, কালকে লীগকে জুতা ঝাড়ু মেরে প্রতিযোগিতায় বিজয়ী হয়ে মোজো জিতে নেন। এই কর্মসূচির মাধ্যমে জুতা নিক্ষেপ, রং নিক্ষেপ এবং কুশপুত্তলিকা দাহ করা হবে বলে উল্লেখ করা হয়।
নিষিদ্ধ ছাত্রলীগ ঠেকাতে নেমে যুবদলের দুই গ্রুপের মারামারিতে আহত ৫। প্রভাব বিস্তারের জেরে মাদারীপুরের কালকিনিতে যুবদলের দুই পক্ষের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়া ও বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এ সময় উপজেলা যুবদলের সভাপতি প্রার্থী শামীম মোল্লা সহ ৫ যুবদল কর্মী আহত হয়েছেন। তাদেরকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়েছে। পরে খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শনিবার দুপুর ২টায় কালকিনি সৈয়দ আবুল হোসেন কলেজের সামনে এ ঘটনা ঘটে। আওয়ামিলিগ নেতাকে পিটিয়ে পা ভেঙে দিল বিএনপির কর্মীরা। রাজশাহীর পুঠিয়ায় অলিউজ্জামান মন্টু নামে এক আওয়ামিলিগ নেতাকে পিটিয়েছে বিএনপি ও যুবদল কর্মীরা। তিনি পুঠিয়ায় বানেশ্বর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও বিড়ালদহ বালিকা উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক। এছাড়াও তিনি সাবেক প্রতিমন্ত্রী, রাজশাহী ৫ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী আব্দুল ওয়াদুদ দারার চাচা। শনিবার সকাল ১০টার দিকে উপজেলার বিড়ালদহ মাজারের সামনে মারধরের ঘটনা ঘটে। এ সময় রড দিয়ে পিটিয়ে মন্টুর পা ভেঙে দেয় বিএনপি নেতাকর্মীরা। পরে স্থানীয়রা উদ্ধার করে পুঠিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখান থেকে তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেভেন সিস্টার্সকে বাঁচাতেই মুক্তিযুদ্ধে সহায়তা করে ভারত, দাবি সার্জিসের। bangladesh এর মানুষের জন্য নয়, সেভেন সিস্টার্সকে বাঁচাতেই ভারত মুক্তিযুদ্ধে সহায়তা করেছিল বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। শনিবার চট্টগ্রামে ইসলামী আন্দোলন আয়োজিত ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্যবাদ শীর্ষক এক গোলটেবিল আলোচনায় একথা বলেন তিনি। সার্জিস আলম বলেন, আওয়ামিলিগের মাধ্যমে ভারত দীর্ঘদিন আমাদের উপর ক্ষমতা প্রয়োগ করেছে। তরুণ প্রজন্মের কাছে দেশটিকে পীরের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। এই আধিপত্যবাদকে ভাঙতে হবে। ৭১-এর আগেও পরে ভারত bangladesh কে কিভাবে ব্যবহার করেছে তা লেখনের মাধ্যমে তুলে ধরতে হবে। এ সময় শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত ভুল করেছে বলে মন্তব্য করেন তিনি। নির্বাচনের আগেই সব সংস্কার প্রয়োজন নেই, মন্তব্য জোনায়েদ সাকির। নির্বাচনের জন্য সংস্কার দরকার, তবে নির্বাচনের আগেই সব সংস্কার প্রয়োজন নেই বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। শনিবার রাজধানীতে গণসংহতি আন্দোলন আয়োজিত এক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। জোনায়েদ সাকি বলেন, নির্বাচনের জন্য সংস্কার দরকার, কিন্তু সব সংস্কার নির্বাচনের আগেই প্রয়োজন নেই। দেশের জন্য কি কি সংস্কার দরকার সে বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারকে আলোচনা করতে হবে। তিনি বলেন, জুলাই আগস্টের আন্দোলনের স্বপ্ন যেন বেহাত না হয়ে যায় এজন্য রাজনৈতিক শক্তিগুলোকে সক্রিয় হতে হবে। ভবিষ্যতে জনগণের কাছে জবাবদিহিমূলক ক্ষমতার ব্যবস্থা করতে হবে। ৭২-এর সংবিধান দিয়ে সেই ক্ষমতার বন্দোবস্ত সম্ভব নয়।
রাজনৈতিক দল করতে হলে ছাত্র প্রতিনিধিদের সরকার থেকে পদত্যাগের আহ্বান। রাজনৈতিক দল করতে চাইলে ছাত্র প্রতিনিধিদের সরকার থেকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেন, সরকারি ছত্রছায়ায় কোনো রাজনৈতিক দল তৈরি হলে তাদের অধীনে সুষ্ঠু নির্বাচন হওয়া নিয়ে প্রশ্ন উঠবে। শনিবার সেগুন বাগিচায় সংহতি মিলনায়তনে দলের ঢাকা অঞ্চলের কাউন্সিল অধিবেশনে তিনি একথা বলেন। সাইফুল হক বলেন, সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি করা খুব ভুল সিদ্ধান্ত। ফেব্রুয়ারির মধ্যে আলাপ আলোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার শেষ করার তাগিদ দেন তিনি। এ সময় তিনি আরো বলেন, সরকার ক্ষমতা প্রলম্বিত করতে চাইলে রাজনৈতিক দলের সঙ্গে দূরত্ব বাড়বে, কোনো কিছু চাপিয়ে দেওয়ার সুযোগ নেই, এতে হিতে বিপরীত হবে। বৈষম্য বিরোধী আন্দোলনে হামলাকারী সেই ছাত্রলীগ নেতা গ্রেফতার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলাকারী নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের কর্মী ফয়সাল আহমেদকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার দুপুরে ফয়সালকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। এর আগে শুক্রবার দিবাগত রাত ৯টার দিকে তাকে গ্রেফতার করা হয়। ফয়সাল স্থানীয় আওয়ামিলিগ নেতা জয়নাল মাতুব্বরের ছেলে বলে জানা গেছে। সূত্র জানায়, জুলাই আগস্টে ছাত্র জনতার উপর হামলায় অংশ নেওয়া ফয়সাল আহমেদের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। সেখানে দেখা যাচ্ছে ছাত্রলীগ যুবলীগের সঙ্গে মিশে শিক্ষার্থীদের পেটাচ্ছে ফয়সাল।